হাতে কি ভাই?
ভাইরা হাতে শীতের জ্যাকেট।
জ্যাকেটও বিক্রি করেন আপনি ভাই?
হ্যাঁ ভাই, জ্যাকেটও বিক্রি করি, বাচ্চাদের জ্যাকেট ভাই। এই জ্যাকেটটা এই যে দেখেন ইনটেক, এই জ্যাকেটটা হলো মার্কেটে খুচরা মার্কেটে আটচল্লিশশো টাকা দাম ভাই।
এগুলোকে ইম্পোর্টেড?
আমি কত দিব ভাই, কত বিক্রি করবো বলেন?
কত ভাই? চার হাজার টাকা।
চার হাজার। আরে ভাই আমি তো চাইতেছি এক হাজার টাকাতে কম বিক্রি করার লেগা।
বলেন কি ভাই, মার্কেটে সাড়ে চার হাজারের উপরে আটচল্লিশশো টাকা, আপনি এক হাজারের কমে দিবে দিবেন
হ্যাঁ ভাই, আমি তো চাইতেছি সাতশো টাকার চেয়েও কমে বিক্রি করার লেগা, শুধু ছয়শো টাকায় দিয়ে দিব।
ভাই? অবিশ্বাস্য ভাই, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, China fitting, China material, China সবকিছু একেবারে নতুন, একেবারে আনকমন ডিজাইনের এত চমৎকার একটি জ্যাকেট শুধুমাত্র ছয়শো টাকা প্রাইসে পেয়ে যাবে।
ওরে ভাই,
পিছনে টুপি সিস্টেম দেখেন, এর ভিতরে বকলমটা দেখেন কত চমৎকার টুপি সিস্টেম।
ওরে ভাই, মখমল দেওয়া ভাই, মখমল।
ধরে দেখেন লেদার, লেদারের মতন কাপড়, মকমল মকমল ভিতরে মকমল দেওয়া, এটা কিন্তু অরিজিনাল চায়না।
আচ্ছা,
এগুলো কিন্তু আটচল্লিশশো টাকা দামের জ্যাকেটটা শুধুমাত্র ছয়শো টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। পাইকারি দামের থেকে অনেক কম, পাইকারিতেও কোনো মার্কেট কোনো খুচরা কাস্টমার কল্পনা করতে পারবে না, খুচরা প্রায় ছয়শো টাকা।
এটা কি stock clearance offer?
Stock clearance offer, এবং জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস পুরো মাসটা পরে অফার থাকবে।
আচ্ছা, জানুয়ারি ফেব্রুয়ারি।
এই যে এই যে রেডিমেড আইটেম গুলো দেখতেছেন, এগুলো প্রত্যেকটা মাল, এই যে ভাই যে জ্যাকেটটা পড়ছে, এই জ্যাকেটটা পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের জ্যাকেট, এই জ্যাকেটটা শুধুমাত্র এক হাজার টাকা প্রাইসে দিচ্ছি, অফারে দিচ্ছি।
জি ভাই, জি, মানে অফারে ভাই, একদম অফার।
তারপরে দেখেন ভাই, এই যে পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি একটা লট নামছে, আমি আট হাজার পিস একটি মালের একটি লট নামাইছি।
ওরে ভাই,
একটা সুপার শপ, তিনি ব্যবসা ছেড়ে দিছে, ক্লোজ করে ফেলেছে।
জি,
এই মালগুলো আমি কিনছি, এই যে প্রত্যেকটা মাল নতুন। এই যে দেখেন পাঞ্জাবি, এগুলা ইন্ডিয়ান পাঞ্জাবি, এই পাঞ্জাবি গুলা ফিফটি পার্সেন্ট বেশি অফারে পাবে প্রত্যেকটা আইটেমের, জি ফিফটি পার্সেন্ট বেশি অফারে পাঞ্জাবি গুলো পেয়ে যাবে।
ওরে ভাই কি কাজ করা দেখেন ভাই, ফিফটি পার্সেন্ট অফারে এমব্রয়ডারি কাজ করা
অনেক চমৎকার চমৎকার ইন্ডিয়ান পাঞ্জাবি গুলো পেয়ে যাবে। তারপরে ইন্ডিয়ান শার্ট গুলা পেয়ে যাবে ফিফটি পার্সেন্ট বেশি অফারে।
শার্ট গুলা
এই দেখেন ইন্ডিয়ান শার্ট, প্রচুর পরিমাণ শার্ট, বাচ্চাদের কাপড়ও আছে ভাই, এগুলো ফিফটি পার্সেন্ট বেশি অফারে পাবে।
ভাই, বাচ্চাদের কাপড় আছে আপনার কাছে দেখা যায়। আচ্ছা, টি শার্ট,
এবার দেখেন এদিকে গেঞ্জি আছে, টি শার্ট আছে, এই টি শার্ট গুলো কিন্তু ফিফটি পার্সেন্ট বেশি অফারে পাবে।
আচ্ছা,
এই দেখেন বাচ্চাদের এই ড্রেস গুলো, এই ড্রেস গুলোর দাম হলো বারোশো টাকা।
চাইনিজ নাকি ভাই এগুলা? Chinese, Taiwan.
হ্যাঁ ভাই, এগুলো Chinese, Chinese original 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 Chinese. এই ড্রেসগুলো পেয়ে যাবে শুধুমাত্র,
আচ্ছা, কত?
এই ড্রেসগুলো পেয়ে যাবে শুধুমাত্র আপনার হচ্ছে, এই ড্রেসগুলো পেয়ে যাবে হলো ফিফটি পার্সেন্ট বেশি ডিসকাউন্ট অফারে পাবে।
ফিফটি পার্সেন্ট চেয়েও বেশি।
হ্যাঁ ভাই, এগুলো পেয়ে যাবে শুধুমাত্র তিনশো টাকা করে পাবে সেট টু, শুধু তিনশো, শুধু তিনশো।
আচ্ছা, কত ভাই? কোন কি এত কম? সাইজ কি কি আছে ভাই?
ভাই আজকে আপনার জন্য, আপনার ভিডিওর জন্য শুধুমাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা দিয়ে দিব।
মাত্র দুইশো, দুইশো টাকার অফার।
এগুলো মাত্র দুশো টাকার অফার।
আচ্ছা, স্টক কিন্তু সীমিত, আপনারা যারা যারা নেবেন চলে আসবেন তাড়াতাড়ি।
এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান চায়না চায়না বাচ্চাদের বাচ্চাদের ড্রেসগুলো শুধুমাত্র দুশো টাকা প্রাইসে দিয়ে দিবে।
আচ্ছা, সবই দুইশো।
এটি সব দুশো টাকা প্রাইসে দিয়ে দিব। এই শীতের মাল এগুলা দুশো টাকা ভাই, এগুলো এক একটা ড্রেসের দাম আছে পনেরোশো টাকা দামের ড্রেস শুধুমাত্র দুশো টাকা,
আচ্ছা, পনেরোশো টাকার দাম দুশো টাকা দিয়ে দিবেন আপনি।
পনেরোশো টাকা খুচরা মার্কেটে খুচরা, আমার কাছে শুধুমাত্র দুশো টাকা। এই দেখেন এত চমৎকার চমৎকার ড্রেসগুলো শুধুমাত্র দুশো টাকা প্রাইসে পেয়ে যাবে, মাত্র দুশো টাকা প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, ওয়াও, মাত্র দুইশো টাকা।
অনেক চমৎকার, জি চিপ রেটে এই যে ইন্ডিয়ান প্যান্ট, এগুলা এগুলো প্রত্যেকটা মাল স্টিচ, অনেক চমৎকার বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট, বড় প্যান্ট, ফুল প্যান্ট, এই প্যান্ট গুলো ফিফটি পার্সেন্ট বেশি অফারে পাবে।
এটা মাত্র চিপ রেটে কিন্তু এটা ইন্ডিয়ান বাচ্চা প্যান্ট
এদের পার্টি ফ্রক, বাচ্চাদের প্রচুর পরিমাণ পার্টি ফ্রকের কালেকশন আছে।
এগুলা।
এই পার্টি ফ্রক গুলো ফিফটি পার্সেন্ট বেশি ডিসকাউন্ট অফারে পাবে এবং চিপ রেট ডিসকাউন্ট শপ, গুণে মানে রেটে সেরা, পানির চাপকল, গুলিস্তান সিদ্দিক বাজার, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান এবং প্রত্যেকটা মাল বাইরের বিদেশি মালগুলো কিন্তু আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি।
আচ্ছা,
আমাদের মূল বিজনেস হলো হোলসেল, মানে হোলসেল দামের চেয়ে কম দামে হোলসেল বিক্রি করে থাকি। ওখান থেকে আমরা খুচরা একটি আউটলেট করছি মানুষের সেবা দেওয়ার জন্য। এই যে ব্যাগগুলো দেখতেছেন, এগুলা চায়না ব্যাগ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা দামের ব্যাগ, যত ব্যাগ দেখতেছেন সমস্ত ব্যাগগুলো শুধুমাত্র পনেরোশো টাকা প্রাইস, চোদ্দশো নিরানব্বই টাকা দিয়ে দিচ্ছি ভাই।
এগুলো কি চায়না ব্যাগ ভাই? সব চোদ্দশো নিরানব্বই
সব যত ডিজাইন দেখতেছেন ব্যাগের সমস্ত ব্যাগগুলো শুধুমাত্র চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইজে। এদিকে দেখতেছেন প্রচুর পরিমাণ ব্যাগের কালেকশন আছে, সমস্ত ব্যাগগুলো মাত্র দিতেছি চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইজের ভিতরে, ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই। এগুলো বাইরের দোকানে কত টাকা বিক্রি করে ভাই?
এগুলো বাইরের দোকানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা বিক্রি করে, এগুলো পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা প্রাইজে পেয়ে যাবে অনেক চমৎকার একটি।
এগুলো পাঁচশো টাকা। আচ্ছা,
তারপর বাকিগুলো সব হলো চোদ্দশো নিরানব্বই টাকা।
পনেরোশো, চোদ্দশো নিরানব্বই।
এই জুতা দেখতেছেন এখানে দুই হাজার ব্যাগ দেখতেছেন, প্রত্যেকটা bag China fitting, China material, China সবকিছু, কোনো একটা ব্যাগ লোকাল না, সব ভালো ভালো ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো কিন্তু চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইজের ভিতরে কিন্তু আমরা এই ব্যাগগুলো কিন্তু দিয়ে দিচ্ছি।
জি,
এই দেখেন, জি এই দেখেন প্রচুর পরিমাণ ব্যাগের কালেকশন আছে, সমস্ত ব্যাগগুলো কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি শুধুমাত্র চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইজের ভিতরে।
মানে যে কোনো ব্যাগ দিবেন ভাই। ভাই এ তো ব্যাগের কালেকশন ভাই। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো এক হাজার, এগুলো এক হাজার টাকা প্রাইজে পেয়ে যাবে, এক হাজার টাকা প্রাইজে, যে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর।
এক হাজার টাকা। বাচ্চাদের জন্য খুব সুন্দর, খুব সুন্দর কিউট একদম।
তো দেখতেছেন এই যে ব্যাগগুলো মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা, অনেক প্রচুর পরিমাণ ডিজাইন আছে, শত শত ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাবে শুধুমাত্র চোদ্দশো নিরানব্বই টাকা প্রাইজের ভিতরে শত শত ডিজাইনের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবে।
চোদ্দশো নিরানব্বই। জি,
তারপরে এখানে দেখেন এই যে পার্টি ফ্রক, প্রচুর পরিমাণ বাচ্চাদের ড্রেস আছে, এই ড্রেসগুলো ফিফটি পার্সেন্ট চেয়ে বেশি অফারে পেয়ে যাবে।
ডিসকাউন্ট
এই দেখেন এই ড্রেসটার দাম আছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা মানে এটা পেয়ে যাবে, এক হাজার টাকা চোখ কমে পেয়ে যাবে।
চব্বিশশো টাকা। কত দিবেন আপনি?
এগুলা কিন্তু অনেক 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 ভালো, অনেক ভালো ইন্ডিয়ান ড্রেসগুলো, ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ, মান সম্পূর্ণ, উন্নত মানের ব্র্যান্ডের ভালো ভালো ড্রেসগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট বেশি ডিসকাউন্ট অফারে পেয়ে যাবে।
চব্বিশশো টাকাটা এক হাজার টাকা। আচ্ছা, এ তো স্টক ভাই
আমাদের একটি আট হাজার পিস একটি মালের একটি শিপমেন্ট চলে আসছে।
আট হাজার।
এই মালগুলো হচ্ছে একজন বড় ব্যবসায়ী সুপার শপ, তিনি ব্যবসাটা ক্লোজ করে ফেলেছে, সমস্ত মালগুলো আমার কাছে বিক্রি করে দিছে।
আচ্ছা
এখানে বাংলাদেশি এক পিস লোকাল মাল নাই, প্রত্যেকটা চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান মালগুলো আমাদের কাছে বিক্রি করে দিছে। আমরা কিন্তু এই মালগুলো কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু এই মালগুলো কিন্তু বিক্রি করতেছি।
আচ্ছা,
এই মালগুলো যে শোরুমে বিক্রি করা হয়েছে ওখানে ব্যাট ট্যাক্স সহ রাখছে, আমাদেরকে আপনার হলো অনেক কম দামে আমরা অফার রেটে এই মালগুলো বিক্রি করতেছি।
মানে আপনারা লটে নিয়ে আসছেন,
জি, তো ইনশাল্লাহ আমরা কিন্তু প্রচুর পরিমাণে যে স্কুল ব্যাগ এগুলো পাইকারি যাচ্ছে। আমাদের মূল বিজনেস হচ্ছে হোলসেল, আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু হোলসেল বিক্রি করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্ট, লেডিস প্যান্ট, তারপরে party frock, gown, three piece, sari, সব ধরনের মালগুলো কিন্তু একে জি টু জেড বিভিন্ন ধরনের মালগুলো পাবে এবং অনেক কম প্রাইসে, যেটা অন্য অন্য মার্কেটে কখনো এত ভালো মাল ব্র্যান্ডের মালগুলা কখনো কম দামে কখনো কল্পনা করতে পারবে না।
মানে এ টু জেড সব পাবে।
এই জন্য আমাদের মতন ব্যবসায়িক সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনাদেরকে শেয়ার করানো যাতে যেই ভাইরা অনেক দাম দিয়ে অন্য মার্কেট থেকে যে মালগুলা কিনতেছে তারা তো উপকৃত হয়।
গরিবের শোরুম।
জি, এটা হলো গরিবের স্বপ্ন পূরণ, চিপ রেট ডিসকাউন্ট হবে, আসলে গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।